আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা হাই চয়েসে, আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর একেবারে লেটেস্ট যে ব্যাগগুলো এসছে সেই ব্যাগগুলো দেখাবো। ঈদ উপলক্ষে যে ব্যাগগুলো চলে এসছে হাই চয়েস, ওনাদের শপ হচ্ছে জি তিরিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ওনাদের অনলাইন নাম্বার। ঈদের কালেকশনগুলোই দেখাই, এই যে দেখেন।
তো এই যে ঈদের টোটালি ডিফারেন্ট একটা কালেকশন, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। সামনে কিন্তু এটা উপরে এটা কিন্তু পুরোটা স্টোনে কাজ করা।
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা অনেক ডিফারেন্ট, হ্যাঁ,
এই ব্যাগ কিন্তু চেম্বার পেয়ে যাবেন তিনটা, এক দুই তিন, হান্ড্রেড পার্সেন্ট অনেক লংজিভিটি একটা ব্যাগ, সাথে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
লংজিভিটি ভালো হবে, তিনটা চেম্বার, হ্যাঁ ঠিক আছে।
করে hundred percent water waterproof premium ব্র্যান্ডের উপরে।
ম্যাটেরিয়ালটা অনেক ভালো লাগছে কিন্তু, ঠিক আছে। থাকবে,
এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা।
ওকে
প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় সেরা কালেকশন চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে সাতাইশশো টাকা।
সাতাইশশো সাতাইশশো টাকা।
এটা অনেক সুন্দর একটা পিঙ্ক,
কালারগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
সোভার সোভার কালার, দেখেছেন? প্রাইস থাকছে দু হাজার সাতশো টাকা। এটা দেখেন,
এদের কালেকশন একটু ডিফারেন্ট চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু এক ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে।
জি জি, প্রাইস থাকছে অনলি সাতাইশশো টাকা।
ফাইভ ইয়ার্স র্যান্ডম ইউজ করেন। প্রাইস মাত্র সাতাইশশো সাতাইশশো।
জি দেখেন, দেখেছেন এলভি, হুম, এলভি ব্র্যান্ডের লোগো দেয়া আছে,
এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এলভি ব্র্যান্ডের গোল্ডেন কালারটা আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটা কিন্তু পুরোটা স্টোনে কাজ করা।
তিন হাজার টাকা। ওকে ঠিক আছে।
আর একটা ডিফারেন্ট একটা ব্যাগ, খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড একদম টোটালি ডিফারেন্ট।
ক্লাসিকের মধ্যে নতুন ডিজাইনের সামনের ঝুলগুলো দেখেন কত ইউনিক, দেখেছেন?
এগুলো ঈদের টোটালি ডিফারেন্ট কালেকশন, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেস অনেক লংজিভিটি ভাবে ইউজ করতে পারবেন।
পিছনে ব্যাক সাইড,
এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন। ক্লাসিকের একদম টোটালি ডিফারেন্ট।
পেজও ভালো আছে কিন্তু, হ্যাঁ।
এগুলোর সাথে অরিজিনাল ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু পেয়ে যাবেন।
ক্লাসিকের একটা শপিং ব্যাগ দেয়া আছে, ডাস্টি ব্যাগ দেয়া আছে। ওকে, ছাব্বিশশো টাকা অরিজিনাল ক্লাসিকের।
এটা প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। কালার আছে
কালারগুলো দেখা দেখিয়ে দিব এটার কি কি কালার আছে। থাকছে ছাব্বিশশো টাকা, প্রাইস ছাব্বিশশো। ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
মাত্র ছাব্বিশশো। এটা হচ্ছে মিস সুসানের সুন্দর একটা ব্যাগ, টোটালি সিম্পলের মধ্যে।
সেটা হচ্ছে মিস সুসেনের, ঠিক আছে
যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি চাচ্ছেন, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অফিসিয়াল কোন সব জায়গায় ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে দেখেন মেসিং লং বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে অফিসিয়াল যে ডাস্টি ব্যাগ, ভিতরের স্পেসটা দেখিয়ে দিচ্ছি। টোটাল তিনটা চেম্বার কিন্তু, এই একটা চেম্বার, একটা চেম্বার, একটা chamber, money chamber, mobile chamber, কিন্তু এ টু জেড সব কিছু দেওয়া আছে। অনেক কাপড়ে দেখা যাচ্ছে ব্যাগ ইউজ করেন কিন্তু ব্যাগ ফেটে যাবে এই ধরনের কোনো প্রবলেম নিয়ে ফেস করতে পারেন, কিন্তু এগুলো ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট প্লেনের উপরে কোনো নেদারটা নষ্ট হবে না, টেম্পার যাবে না। এক কথায় মিনিমাম রাফ ইউজ করবেন, দুই থেকে তিন বছর কন্টিনিউ ইউজ করতে পারবেন।
ঠিক আছে
ব্যাগগুলো কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ডের শোরুমে যাবেন, এগুলো সর্বনিম্ন কিন্তু হবে আপনাকে দুই হাজার টাকা দিয়ে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম স্পেশাল যে ডিসকাউন্টটা সেটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে। মিস সুসেনের যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি,
দেখিয়ে দিচ্ছি কালার, প্রত্যেকটা আঠারোশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি একটা কালেকশন।
ঠিক আছে, ওকে। এটা দেখেন,
জাস্ট কালারগুলো আগে প্রত্যেকটা কালার ডিফারেন্ট, মাত্র আঠারোশো টাকা, যা মাত্র আঠারোশো এটা মডেল টোটালি ডিফারেন্ট।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে, প্রাইস আঠারোশো টাকা।
দেখেন এটা কোয়ালিটি সম্পূর্ণ, আমরা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা কালার পাবে, পেয়ে যাবেন অনেকগুলো কালার। ভিতরে স্পেসটা আমরা নাই দেখাই, এই যে দেখেন ভিতরে একটা দুইটা তিনটা চেম্বার, সাথে লং বেল্ট সবকিছু দেওয়া আছে। সেম প্রাইস আঠারোশো টাকা।
Brown colour, pink colour, black colour.
Brown colour, deep brown colour colour সাদার ভিতরে
এই দেখেন,
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা করে একদম।
দাম থাকছে অনলি আঠারোশো টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে আর একটা মডেল, একটা মডেল।
আচ্ছা, মিস হোসেনের আরেকটা মডেল,
প্রত্যেকটাই কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিফারেন্ট কাজ, কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন। লেদারের ভিতরে সামনের ডিজাইন একটু চেঞ্জ হবে, এটা ডিজাইন ফার্স্টে যেটা আছে একটু চেঞ্জ, সাইজগুলো সবগুলো একই মেজারমেন্টের। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। আপনি চাইলে মনে করেন খুলে স্টাইল করতে পারবেন, আবার লক করে রাখতে পারবেন। যে পিছনে ব্যাক সাইড সিম্পলের ভিতরে প্রাইস থাকবে আঠারোশো টাকা। ব্ল্যাক
মিস হোসেনের কালার দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কন্ট্রাস্ট কালার,
দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে,
এখন ব্যাগ চাচ্ছেন, এটা কিন্তু লেদারের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। দেখেন সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, কিন্তু ইনার সাইড স্পেসও সুন্দর হবে। সেরা কালেকশন এগুলো। লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। লং জিবি পিস করতে পারবেন এই ব্যাগগুলো। কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি কালারগুলো দেখেন,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শোল্ডার ক্যারির জন্য দারুণ হবে কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে। এটা মাত্র পনেরোশো টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পনেরোশো টাকায় পাচ্ছেন এই সুন্দর ব্যাগটা।
কালার মাত্র পনেরোশো।
ওকে, পনেরোশো।
ছোটোর ভিতরে যারা ব্যাগ চাচ্ছেন ঈদের টোটালি ডিফারেন্ট কালেকশন, একদম খোদাই করে লেখা অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের।
ক্লাসিকের মধ্যে, পিচির মধ্যে ব্যাগ, হ্যাঁ
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, লং বেল্ট সব কিছু দেওয়া আছে।
ঠিক আছে।
আমি দেখছি long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
Lock belt, money chamber, ঠিক আছে, ওকে।
শুধু মাত্র সতেরোশো টাকা কালার আছে, সতেরোশো টাকা কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা। ক্লাসিকের একটা ছোট্ট একটা ব্যাগ, হ্যাঁ
ক্লাসিকের একদম অরিজিনাল ছোট্ট একটা, মানে অ্যাকচুয়ালি ঈদের যে কালেকশনগুলো যারা একটু ছোট ব্যাগ কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে,
কালার দেখাচ্ছি, এই দেখেন কালারগুলো দেখিয়ে দেই। সাইজটা কিন্তু ছোট মনে রাখবেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। চেঞ্জটা কি, এই জায়গায় লোগোটা চেঞ্জ হবে, যেমন এটা একটু বেনি করা, আর এই উপরের যে মডেলের একটু চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
হুম, এটা প্যাচ প্যাচ, আর এটা হচ্ছে একটু অন্যরকম, হুম, হালকা।
প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ঠিক আছে,
কালারগুলো দেখিয়েছি, প্রত্যেকটা কালার অনেক। যারা একটু ছোট্টর মধ্যে ফ্যান্সি ব্যাগ নিতে চাচ্ছেন, স্টাইলিশ, ভালো মানের কোয়ালিটি ফুল কিছু ব্র্যান্ডের ব্যাগ অনেক আপনারা পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। একটা কালেকশন মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা এটাই কিন্তু একদম টোটাল ফ্যাশন অ্যান্ড ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি।
পিছনের ব্যাক সাইড, আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালারগুলো
কালার আছে, প্রাইস হচ্ছে পনেরোশো। এই দেখেন প্রাইস পনেরোশো, প্রাইস থাকছে পনেরোশো।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা। এর মধ্যে যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, সাইডে শোল্ডার বেল্ট দিয়ে লং ক্যারি করতে পারবেন।
হুম,
দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং, স্ট্যান্ডার্ড।
ঠিক আছে।
এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে অনেক আপনারা দেখা যাচ্ছে স্টাইল ব্যাগ ছাড়া যারা একটু সিম্পল ভালো কোয়ালিটি ব্যাগ ব্যাগগুলো নিতে পারেন। ভিতরে স্পেসও সুন্দর আছে এবং প্রাইসও পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস। এই ধরনের মানে সবসময় ঈদ না, সবসময় আপনি ইউজ করতে পারবেন। এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। এটা ঈদের জন্য যে কালেকশন ব্যাগগুলো অলওয়েজ সবসময় আপনি ইউজ করতে পারবেন, আর সবসময় কাস্টমার কিনে। ব্যাগগুলোর মেজারমেন্টও খুব সুন্দর আছে, আর প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, মাত্র চোদ্দশো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে যে কালারগুলো এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
কালার ডিজাইন মিক্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে অনেকগুলো, সবগুলো আমি অ্যাভেলেবল দেখিয়ে চোদ্দশো টাকা।
এটারও মাত্র চোদ্দোশো, লেদারের ভিতরে একটা কালেকশন ওয়াইসেল, এটারও চোদ্দোশো টাকা,
প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে,
প্রাইস চোদ্দোশো টাকা। আমরা এক দুই তিন, তিনটা চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। সেম প্রাইস চোদ্দোশো টাকা। একদম ইউনিক একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট। এগুলো আরও একশো টাকা কমিয়ে দিচ্ছে আপনাদের জন্য, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা কিন্তু লেদার বেজে তিনটা চেম্বার, অনেক সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। যারা একটু ফেন্সি ছাড়া একদম রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। সাথে কিন্তু লং বেল্ট আর একটা পেয়ে যাচ্ছেন। এখানে চেম্বার দেখেন, মানি চেম্বার, মাঝখানে একটা পার্টিশন, মোবাইল চেম্বার, অনেক স্পেস, এক কথাই সুন্দরভাবে। যারা মনে করেন দেখেন রেগুলার ইউজ করছেন তারা এই ধরনের লেদার ব্যাগের ব্যাগগুলো নিতে পারেন চোদ্দোশো টাকা। দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন সব কিছু দেওয়া আছে, মাত্র চোদ্দোশো টাকা। সেম প্রাইস চোদ্দোশো,
প্রাইস সেম থাকছে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
এই দেখেন প্রাইস চোদ্দোশো টাকা।
এটাও পাচ্ছেন চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা,
ঠিক আছে, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আছে চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা করে। কালারগুলো দেখেছি এক দুই তিন, এখানে তিনটা কালার এই ডিজাইনটার ভিতরে, প্রত্যেকটা জাস্ট ডিজাইনগুলো আমি দেখে দিচ্ছি।
প্রাইস সেম থাকছে,
হ্যাঁ, এটা হচ্ছে সেম প্রাইস চোদ্দোশো। কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার আছে,
প্রাইস থাকছে চোদ্দোশো। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে একটা কালার চোদ্দোশো।
ঠিক আছে, এটা দেখেন কত সুন্দর একটা ব্যাগ, দেখেছেন?
এগুলো ব্যাগের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কিছু প্রিমিয়াম কোয়ালিটি যারা ব্যাগ চাচ্ছেন। তবে এগুলো ব্যাগের কালার কম হয়, একটা কালারই হবে। ব্যাগটা কিন্তু টোটালি ডিফারেন্ট, সাথে যে কয়েন পাসটা আছে দেখলে বুঝতে পারবেন। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, খুবই ইউনিক কালেকশন। ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই ব্যাগটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো টাকা। খুবই ইউনিক কালেকশন, প্রাইস মাত্র আঠারোশো টাকা। ডিফারেন্ট চাইলে তো খুবই ইউনিক একটা কালেকশন, এটা হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি একটা ব্যাগ দেখেন, খুবই লংজিভিটি ভালো হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ব্যাগ। ভিতরে দেখেন আমি স্পেসটা দেখিয়ে দিচ্ছি, লংজিভিটি অনেক ভালো হবে, রেগুলার ইউজ করতে পারবেন। সাথে কিন্তু লং বেল্ট, এটা সামিকো ব্র্যান্ডের, সামিকো ব্র্যান্ডের।
সামি কিউ ব্র্যান্ডের, ঠিক আছে,
ভিতরে যে লংজিভিটি দেখেন আপনি, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। দুই সাইডে দুটো চেম্বার, ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার।
ঠিক আছে।
কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি। এটা প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, এখন অফারে সতেরোশো টাকা দিয়ে দিচ্ছে।
এগুলো কালার একটা দুটা কালার হবে, তিনটা, সতেরোশো।
ঠিক আছে, ঠিক আছে।
লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো রাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর। প্রাইস থাকবে সতেরোশো টাকা। ডিজাইনটা চেঞ্জ হবে। লেদারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, মাত্র সেম প্রাইস পেয়ে যাবেন সতেরোশো টাকা। একটু ব্র্যান্ডের, এটাও কিন্তু আমরা প্রাইস দিয়েছি মাত্র সতেরোশো টাকা, খুবই মাত্র সতেরোশো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় পছন্দ হবে। প্রাইস মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা, মাত্র সতেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
আশা করছি ভালো লেগেছে। হাই চয়েস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।